এক হরিণ আমার রসুল পাককে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া নবী আল্লাহ ইসমা ক্বালানা, ওগো হাবিব একটু সহযোগিতা করুন। নবীজি কাছে গিয়ে দেখেন কোনো মানুষ ডাকে না, জিন জাতি ডাকে না, কোনো নাবাতাত ডাকছে না, কোনো শাজারাত ডাকছে না, একটা হরিণ ডাকছে। সুবহানাল্লাহ, হরিণটা যখন বন্দী, আমরা অনেকবার এই হাদিসটা শুনেছি হয়তো। নবীজি কাছে গেলেন, কি হয়েছে, ক্যা হুয়া, ক্যা হুয়া, কি হয়েছে? হরিণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শিকারীর হাতে বন্দী হয়েছি, দুটো ছোট ছোট বাচ্চা আছে, পাহাড়ের ওই পারে দুধ পান করে চলে আসবো, একটু যদি মহলত নিয়ে দিতেন, সময় নিয়ে দিতেন। নবীজি তখন চিন্তা করলেন, আনা রাহমাতুল লিল আলামিন, আমি তো রাহমাতুল লিল আলামিন, সমস্ত জাহানের জন্য আল্লাহ আমাকে রহমত হিসাবে প্রেরণ করেছেন, ঠিক কি না? হরিণ জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ একটু যদি ব্যবস্থা করতেন। শিকারীর কাছে বলতেছে, এই শিকারী একটু ব্যবস্থা করতে চাই, হরিণটা একটু মহলত চায়, তার ছোট ছোট দুটা বাচ্চা আছে, দুধ পান করে চলে আসবে, একটু সময় দিবা। শিকারী বলে, কি বলেন, হরিণ যে আপনার সাথে কথা বললো কই, আমি তো শুনিনি। আমার নবী বলতেছেন, তোমার কলব এখন মুর্দা, এই জন্য তুমি কিছু শুনবা না, যদি কলব জিন্দা হয়ে যায় সবই শুনতে পাবা, ঠিক কি না? যেমনি দুই কাঁধের ফেরেশতা আছে, দেখিনি আমরা? হ্যাঁ, দুই কাঁধের ফেরেশতা আছে দেখি? আওয়াজে মনে হয় নবীগঞ্জের মানুষ ডেলি চা নাস্তা খায়। হ্যাঁ, আপনারা কি নাস্তা রাস্তা খান নাকি? দুই কাঁধের ফেরেশতার সাথে নাস্তা রাস্তা খান? তা আপনারা সাথেই থাকে, আপনারা একটু দাওয়াত টাওয়াত দেন নাকি কোনোদিন নাকি? বুঝলাম না কিছু। দাওয়াত টাওয়াত দিবেন যদি, আওয়াজে মনে হইতেছে ডেইলি নাস্তা রাস্তা খান, খান না তো? খাইলে আমাকেও জানায়েন, আমরা তাহলে তো আপনার কাছে আমার মুরিদ হইতে হইব, যাতে কোনোভাবে দুই কাঁধের ফেরেশতা দেখার সুযোগ হয়। আমরা কি দেখি? দেখি না, কিন্তু তারা আমাদেরকে দেখে কি দেখে না? তাহলে তাদেরকে এই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ যদি দুই কাঁধের ফেরেশতাকে ক্ষমতা দেয়, বান্দা আপনাকে দেয় নাই? অবশ্যই দিয়েছে। দুই কাঁধের ফেরেশতা কোনো আশরাফুল মাখলুকাত নয়, আশরাফুল মাখলুকাত একমাত্র বনি ইনসান, বনি আদম, ঠিক না? তো বান্দা আমরা আশরাফুল মাখলুকাত, দুই কাঁধের ফেরেশতা দেখি না, আমরা আল্লাহ দেখবো কবে, নবী দেখবো কবে? বুঝা গেল ইহুদি নাসারাদের ষড়যন্ত্র শিকার হয়ে আমরা এখন এই মোবাইলের মধ্যে সারাক্ষণ পড়ে থাকো, তোমরা দেখবা কিভাবে আল্লাহ আল্লাহ রাসূল? ফেরেশতাই দেখি না আমরা, আল্লাহ নবী কিভাবে দেখবো? হ্যাঁ, ওয়াকুনু মা সাদিকিন ওয়া উলিল আমরি মিনকুম, সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। যদি সৎ সঙ্গ রাখতে পারি, ওলি আল্লাহদের সাথে অন্তরকে অন্তর মিলাইতে পারি, যেমন ওই হরিণটা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু সময় দেন। শিকারী বলতেছে, কই আমরা তো, আমি তো কথা শুনি নাই। নবী বলে, এখনো তোমার কলব মুর্দা, যেদিন জিন্দা হবে তুমি মাখলুকাতের কথাও শুনবে, খালিক ও মালিকের কথাও শুনবে। তবে ঠিক আছে যাও, আমাকে একটু সময় দাও। এই সময়টা হরিণকে দাও, একটু দুধ পান করে চলে আসবে। তখন সেই শিকারী বলতেছে, না না, একবার শিকার চলে গেলে সেটা কি আর বাপাস আসে নাকি? সেই শিকার চলে গেলে আর আসবে না। কি বলেন, আমারও বাল বাচ্চা আছে, এটা বিক্রি করে আমি খাবার দাবার খেতে হবে, আমার সংসার চালাতে হবে। তখন নবীজি চিন্তা করলেন, কথা তো সত্য, শিকারীর জন্য আমি রহমত, ওই হরিণটার জন্য রহমত, কি করা যায়? রাহমাতুল্লিল আলামিন ডিসিশন নিলেন, এই শিকারী যাও, আমাকে বন্দি বানিয়ে রাখো, আমাকে বন্দি বানিয়ে রাখো, হরিণটাকে যেতে দাও। সুবহানাল্লাহ। যখন এটা শুনলো শিকারী বলতেছে এটা তো অনেক বড় অপরচুনিটি, এত বড় সুযোগ তো হাতছাড়া করা যাবে না, হরিণ বিক্রি করলে আর কত পাবো। কিন্তু ওই সময় মানুষ বেচা কেনার প্রথা ছিল। চিন্তা করলো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে, আমার নবীকে যদি বাজারে বিক্রি করে, মক্কা মদিনার বড় বড় সাহাবারা, কোটিপতি সাহাবারা, আব্দুর রহমান বিন আউফ, ওসমান গানির মতো বড় বড় সাহাবারা আমার নবীকে খরিদ করার জন্য টাকা অঙ্ক বেচা কিনা করবে, টাকা দিয়ে তারপর নবীকে খরিদ করবে। চিন্তা করলো আজকে তো ব্যবসা ভালো হবে, হরিণ বিক্রি করে আর কত পাবো। সে যখন মনে মনে খুব খেয়াল চিন্তা করছে, আমার আল্লাহর খেয়াল তো এখন অন্য কিছু চলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের চিন্তা যেখানে শেষ হয়, হয়তোবা রব্বে করিমের চিন্তা সেখান থেকেই তো শুরু হয়। যখন নবীজিকে আটকে রাখলো, হরিণ যাচ্ছে, আমার নবী বললো, এ হরিণ ফিরে আসবি তো, ফিরে আসবি তো? তখন হরিণটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে ওয়াদা করছি বরখেলাপ করব না, হাবিব আমি ফিরে আসবো। হরিণটা চলে গেল। এখন ওই শিকারী মুচকি হাসতেছে, বলে আপনি অনেক ভুল ডিসিশন নিয়েছেন, একবার শিকার চলে গেলে সেটা তো আর ফিরে আসে না, সেটা আর ফিরে আসে না। দেখা গিয়েছে ঘন্টা দেড়েক হয়ে গেল, এখন আর হরিণটা ফিরে আসে না। শিকারী বলতেছে, আমি এখন মক্কা মদিনার গরম গরম বাজারে আপনাকে তুলবো, অনেক দামে বিক্রি করব, আজকে তো বাজার গরম হবে, কারণ মুসলমানদের পেগাম্বারকে বিক্রি করব। সুম্মা মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ। যখন সে শিকারী কথা বলতেছে, এখন দেখে অনেকক্ষণ হয়ে গিয়েছে, হরিণ আসে না। হঠাৎ করে নবীজি যখন এরকম বলতেছে, নবীজি মুসকি মুসকি হাসতেছে, কারণ নবী তো জানে সমস্ত কিছুর ব্যবস্থাপনা করে রেখেছেন কে? আরো জোরে কে? রাব্বে কারীম তো ব্যবস্থা করে রেখেছে। হরিণের দিকে যখন দেখতেছে হরিণ আসে না, নবীজি পথের দিকে তাকালেন, দেখেন হরিণটা দৌড়ায় দৌড়ায় আসতেছে। ঘন্টা দুয়েক পর দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে আসতেছে। হাদিসে এসেছে দুইটা সামনের পা সামনের দিকে বিছিয়ে দিয়ে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, আকা আমি চলে এসেছি, আপনার সাথে যে ওয়াদা করেছি বরখেলাপ করি নাই। এখন যখন বলতেছে, বাচ্চাগুলি ছোট ছোট ছিল, তাদেরকে বুঝিয়ে আসতে সময় লেগেছে। আকা যদি ইয়া রাসূলুল্লাহ সময় বেশি হয়ে যায় বেয়াদবি ক্ষমা করবেন। আমার নবী বলতেছে, না না, কোনো সমস্যা হয় নাই। এখন শিকারীর দিকে তাকিয়ে আমার নবী বলতেছে, হ্যাঁ শিকারী, হরিণটা তো বাজারে বিক্রি করবি, আমি নবী মুস্তাফা খরিদ করতে চাই, আমার কাছে বিক্রি কর, বল কত টাকা হলে এই হরিণকে আমার কাছে বিক্রি করবি? ওই শিকারী বলতেছে, লেনা দেনা পরে, আগে বলেন হরিণ যে আপনার সাথে কথা বলতেছে এটা আমি কিভাবে শুনতে পাচ্ছি? সুবহানাল্লাহ, এটা কিভাবে শুনতে পাচ্ছি? ওই দিন আমার নবী বলতেছে, এতক্ষণ পর্যন্ত তোর দিল কাফের ছিল, আমি নবী মুস্তাফা তোর সাথে থাকার কারণে তোর কলবকে আল্লাহ জিন্দা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন তুই মাখলুকাতের কথাও শুনবি।